হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি ত্রয়োদশ অধ্যায় শ্রী বরাহদেবের আবির্ভাব। শ্লোক 34। স্রতুণ্ড আশিত শ্রুব ঈশনাশয়ু ইরুদরে চমসাহ কর্ণরন্ধ্রে প্রাশিত্র মাসে গ্রসনে গ্রহাস্তুতে যচর্বণম তে ভগবান অগ্নিউত্রম। অনুবাদ: এ ভগবান, আপনার জিহ্বা স্রূপ, আপনার নাসিকা স্রূপ, আপনার উদর ইরা এবং আপনার কর্ণ বিবর চমস, আপনার মুখে ব্রহ্মবাগ পাত্র প্রাশিত্র, আপনার গলা গ্রহা নামক সোমপাত্র এবং আপনি যা চর্বণ করেন তা হচ্ছে অগ্নিহোত্র। শ্লোক 37। দীক্ষানুজন্ম উপসদ সুরুদরম ত্বম প্রায়নীয় উদয়নীয় দংষ্ট্র জিহ্বা প্রবর্গস্তব শিশকম ক্রতুহ সত্তা আবসত্যম কিতয়ু অসব ইতে। অনুবাদ: অধিকন্তু হে প্রভু, বারবার আপনার অবতরণ হচ্ছে সর্বপ্রকার দীক্ষার বাসনা, আপনার গ্রীবা তিন প্রকার ইচ্ছার স্থান এবং আপনার দর্শন দীক্ষার ফল এবং সমস্ত বাসনার সমাপ্তি, আপনার জিহ্বা দীক্ষার প্রারম্ভিক কর্ম, আপনার মস্তক হোমরহিত অগ্নি ও উপাসনার অগ্নি এবং আপনার প্রাণ সমস্ত বাসনার সমষ্টি। শ্লোক 38। সমস্তুরেত শবনান্যবস্থিতীয় সংস্থা বিবেদাস্তব দেবদাতব সত্রাণি সর্বাণি শরীর সন্ধিস্তম সর্বযজ্ঞ ক্রতুরিষ্টিবন্দন। অনুবাদ: হে ভগবান, সোম নামক যজ্ঞ আপনার বীর্য, আপনার বৃদ্ধি প্রাতকালীন শাস্ত্রীয় আচার অনুষ্ঠান, আপনার ত্বক আদি সপ্ত ধাতু অগ্নিষ্টম যজ্ঞের সপ্ত উপাদান, আপনার দেহসন্ধি 12 দিন ব্যাপী অনুষ্ঠিত বিভিন্ন প্রকার যজ্ঞের প্রতীক। তাই আপনি সোম ও অসোম উভয় প্রকার সমস্ত যজ্ঞের বিষয় এবং যজ্ঞের দ্বারাই কেবল আপনি আবদ্ধ হন। শ্লোক 39। নম নমস্তে অখিল মন্ত্র দেবতা দ্রব্যায় সর্বক্রতবে ক্রিয়াত্মনে বৈরাগ্য ভক্তাত্ম জয়ানুভাবিত জ্ঞানায় বিদ্যা গুরবে নমো নমঃ। অনুবাদ: হে প্রভু, আপনি পরমেশ্বর ভগবান এবং সমস্ত প্রার্থনার দ্বারা, বৈদিক মন্ত্রের দ্বারা ও যজ্ঞের উপকরণের দ্বারা আপনি পূজনীয়। আমরা আপনাকে আমাদের প্রণতি নিবেদন করি। মন যখন দৃশ্য অদৃশ্য সব রকম জড়কলুষ থেকে মুক্ত হয়, তখন আপনাকে উপলব্ধি করা যায়। ভক্তিময়ী জ্ঞানে পরম গুরু আপনাকে আমরা আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্লোক 40। দংষ্টাগ্র কুট্রা ভগবানস্তয়া ধৃতা বিরাজতে ভূধর ভুয় সো ভূধরা যতা বর্ণাৎ নিঃসরত দতা ধৃতা মতঙ্গ জেন্দ্রস্য সপত্র পদ্মিনী।
অনুবাদ। হে পৃথিবী ধারণকারী, আপনি আপনার দশনাঙ্গ্র ভাগে পর্বতসহ যে পৃথিবী ধারণ করেছেন তা জল থেকে বহির্গত মত্ত গজরাজের দন্তধৃত সপত্র পদ্ম ফুলের মতো শোভা পাচ্ছে। হরে কৃষ্ণ।